এই হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আর ভালো থাকবার কথা পরে আমি লাইমে গেছি এক যে ক্লক টাওয়ারও। তার মানাটা বুঝতেছো? তার মানাটা বুঝতে কি তুইব? তার মানে হলি আমি একটা মারা খাইমু, এ মারা খামু পরে এনিমি নামতাছে এখন আবার আমার মুখের ফেলে গেছে গা। ওখান পর্যন্ত কোনো এনিমি আমার মুখ ইয়ে গেছে মুখের এ তো নেট শর্দা মারমু, বুঝলাম নেট শর্দা মারমু। আমি লুঙ্গি বারমুডা পুরো একটা বট মার খা না, বট না বট করলে হন হইব। প্রো প্লেয়ারের একটা এনিমি, যাকে কিনা দেখলে সবগুলো এনিমি কি পেনসনে মুত্তা দেয়। আরে এগুলো হন যেত না। আর ও আমার সামনে দাঁড়াইছে, ওরে তো ওরে কি করে যায়, ওরে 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 ডুসিদা মারলাম, ওরে ডুসিদা মারলিছি। আচ্ছা যাই হোক, এটা যাক একজন কথা হয়েছে যে যেহেতু আমি মেসো আইছি বটলারে লইয়া, বটলা হইলাম সে আমার তুই নাম সে ন অন তুই মারা ডাকাইবে,
আমি মারা হেমু না তুমি মারা হেবা? দেখো।
তুই আবার কথায় কথায় নিয়ে ধরস। হ্যাঁ কাকা গেমিং কইতে তুই মারা খাইবে, যেহেতু তুই মারা খাইবে, তুই আবার কথায় কথায় নিয়ে ধরস করে।
ও আগে ম্যাচে তুই ইনস্টলে কইসলাই, তারপরে গেল তুমি মরছো।
আগের ম্যাচে টাকা আছে কইছে গা, ও এটা কি দেখন লাগবো এখন? আগের ম্যাচটা বাদ দে, অন্য তুমি আছো I on দিকে কড়া গেল করি আমি আমায় শুধু ইউএমপি চালামু, শুধু ইউএমপি। ওই দেখ সব রেড, সব রেড মারতেছে, সব রেড, সব রেড, সব রেড গারে রেড মেরে নিমে লিমু। দেখছ টিম ওয়াইপ আউট। আমার মতন ফোর প্লেয়ার থাকলে দেখ সব এনিমি এনিমি কোনো ব্যাপার না, আমি ষোলো ড্যামেজ দা মারলাই সব হেড শট। তাই বলি আমার সাথে পাঙ্গা নিস না, আমার সাথে পাঙ্গা নিলে কোনোদিন পারতে না। এই বারমুডা ম্যাপের সবগুলো এনিমিকে আমি মার মারবো, আমি মারবো। কেন যে ফোর প্লেয়ার দেওয়া যাচ্ছে, হ্যাঁ কিন্তু এটা তো মনে হয় আমার মাইরে দিব হন মনে হয়। আমি ডরে যাব, আমি কি হনি মারলে সব সবার আগে আমি মরমু।
ওই চুল ফাঁকনামি লাগিয়ে তো গিয়ে মরো। আমি একশো বার কইছিলাম রাজ দিও না, রাজ দিও না, পিছনে রাস্তা অনেক চলে যেতে গিয়ে মরছো। কইছিলাম না রাজ দিও না। হ্যাঁ
আরে আমার সাথে লেক মারছিল। আচ্ছা যা রিয়াপটা দে, রিয়াপটা দে, রিয়াপটা দে। গিয়ে পিছে তোর টুকান কর পিছে আলা বটলা কুনানের
আরে আমার নেট নাই, আমার নেট নাই।
কি রে তোর নেট নাই তো কথা ফার্স্ট বোঝা যায় কেমনে? তুই এবার গান লস কেমনে কিভাবে তো ইয়ে হইরা
আরে আমার কথা বলার জন্য নেট নাই, কথা বললে আমার নেট জায়গা।
তোর আবার এটা কিনে আবার ললি মুর দেস, অত বড় সাহস বাড়া, তুই আমার আগে ললি মুর দেস। হ্যাঁ রিয়াপটা দিবি নি গিয়া?
না দিতাম না,
রিয়াপ না দিলে না, এবার সম্মান তো দিতে আসলে। আচ্ছা যা, তোর আমি বিশটা টাকা দিব না গিয়ে রিয়াপটা দে, যা প্লিজ, যা প্লিজ, যা রিয়াপটা দে গিয়া।
তাতে কোনো কাম হইব না।
আমি তোমাকে রিভাইভ দেব না।
রিভাইভ দিবি না ভালো কথা, ক্যাডার ওয়াইফাই ছাড়া সেটা তো জানোস। হ্যাঁ ওখানে তোর ব্লকটা মারতে দি, হারো আমি গেমতে পাই তোর ব্লকটা মারতে দি।
আরে কাকা এগুলো দরকার আছে, আমি এখন টুয়ান গাড়ি একটা দেখা করো, এগুলো দরকার, এগুলো দরকার নাই তো, এগুলো দরকার নাই। আমি টুয়ান গাড়ি, আরে একটা মিনিট, আমি তো এমবি খেলাইতেছি বর্তমানে। মনে পড়ছে আমি তো এমবি খেলাই, আমি তোরে তোর ওয়াইফাই খেলতাম করে না বটলা দিয়ে তোর ওয়াইফাই লাগতো না আমার।
তখন তুই কি রিভাইভ দে না?
আমার কাছে টুকান দেখলে না, আমাদের টুকান নাই দেখো।
আল্লাহর ঘরের আল্লাহর টুকান সব তো নিচে ফেলাই, ওস টুকান নাই তোর। হ্যাঁ সবগুলা নিচে টুকান, খতলা টুকান ফেলাইছ, ছশো টুকান না টুকান ফেলাইছ তুই ফালে, তোদের একটা টুকানও নাই।
আরে এগুলো টুকান না, এগুলো টুকান না, এগুলো ওই হাতি আগু দিয়ে গেছে হলুদ হলুদ।
ওই হাতির আগু তোরে আমি খাওয়াই দিব যাইতে। আল্লাহর ঘরের আল্লাহ রিভাইভটা চিন্তা সত না।
এই ভাই দিমু, আমি বলছি না বিশ টাকা দিবা, একশো টাকা দিলে রেপ দিয়ে দিমু।
এ আমার রিভাইভ লাগতো না, যা আমি ওখানে ব্যাগ দিয়ে দিবো।
আরে বটলা করে বটলা হারু ও তো তুই হরে রেপটা দেখাবো একটা মিনিট। টুয়ান গোটা না, টুয়ান করে না গেলে রেপ দিমু কেমনে? আর এর একটা মুভমেন্ট দেখালা তোমরা, মুভমেন্ট দেখো দেখো আমার মুভমেন্ট তো বলে নিয়ে মরে যাবো।
মুভমেন্ট তোর এনিমি না মরলে নাই, তুই ঠিকই মরবে।
কাকা এটা সম্মান করলে না সম্মান করলাই?
তোর সম্মান করছি, সম্মান রিভাইভটা দে। না তো এই প্রতিশোধের আগুন তো আমার আসলে জ্বলতাছে, জল জল কইরা। তোর যে কেমনে আমি মারমু এই প্ল্যানটা করতে হইব আমার। তোরে কেমনে মারন যায়, কোন টেকনিক কালায় মারন যায় বটলা কোনানের।
কাকু ফিস ফিস করে কি গো মনে মনে কুস্তা কো নাকি?
ও কইতাছি তুই তোরে মারবার জন্য কিতা করা যায় এটাই কইতাছি। আরে না কই কিতা কই ভাবতাছি কিভাবে ম্যাচটা বই আনন যায়।
ও তো ভালো করে গেল, তোমার মতো বড় টাকা ম্যাচ আমি পারবো না।
ওই ওই কি রে তুই কি আমার অপমান ছাড়া গুস্তা হরতাস না? হ্যাঁ অপমান ছাড়া গুস্তা হরতাস না নি? আর তোরে মনটা হইতেছে একটা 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 টোকা একটা একটা টোকা মারলাই কিন্তু মারতা না তুই আমার টিমের দিকিয়া, নালে তোরে দেখলাম কিভাবে মারি।
তুমি আবার মারবা আমারে, আসো কাস্টমার খেলে ওয়ান বি ওয়ান।
গেম খেলা শিখাইছি তোরে আমি, তুই আবার আমার কাস্টম চ্যালেঞ্জ দেস। তুই কি গুরু গুরুর কথা বললে গেছ? একটা ডায়লগ আছে না, কি জানো কয় টিকটকে একটা ডায়লগ দেয়, মনও পড়তেছে না আমার। আচ্ছা দেখ আমি কই আইছি, দেখছো আপনি কেউ আইতে পারবো না একমাত্র আমি ছাড়া। কিরে তুই কিভাবে আইলি, তুই কিভাবে আইলি?
এই জায়গায় সবই আইতে পারবো, লস লাগাইতে এই যত কেডাই দেখতো না হোসেন আমারে।
আচ্ছা আমি তোর একটা ম্যাজিক দেখামু, ওই দেখ ওই দেখ আমি কই দেখছ।
ও কাকা কাকা এ কিভাবে? হ্যাঁ তুমি তুমি দেখি ইয়ার মধ্যে বসে পড়েছো। ও মায়া গো, এ কিভাবে কাকা? ও কাকা আমার সে এটা কিভাবে আমি করতাম, আমিও করতাম, নিষ্কার আম্মু ঘুমাইতাম, তুমি তুই এমনিতে ঘুমাই দিছো।
এটা তোর মতো নুবেরা পারবো না, যারা প্রো প্লেয়ার এরা শুধু দিতে পারবো বুঝলি, এরা শুধু এটা করতে পারবো। ওই দে দিছে লামাইয়া লাইমা গেছে গিয়া। এনিমি মনে হয়, এনিমি তোর কাছে এনিমি মনে হয়।
এনিমি এদিকে এনিমিটা আমি হেডশট দাঁড়াবো, এখন হেডশট দাঁড়াবো, ওই দেখো হেডশট, হেডশট, ও আমার হেডশট মারা দিছে।
আমি ঠিকই জানতাম এটা যেন তোরই মারবো, কিন্তু এখন তুই আমার ওই তুই যে আমার মারছিলে না, এটা প্রতিশোধ তখন নিমু খারো। এই ভাই ভাই এই মির্জাপুর করো না ভাই, টিমাক করো ভাই, ভাই প্লিজ ভাই টিমাক করো, আসো ভাই, ঠিক আমি তোমার পক্ষে, আসো আসো লাইমে আসো, লাইমে আসো, লাইমে আসো, লাইম ব্রাদার লাইমে আসো, আসো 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 ব্রাদার, নিচে আসো, নিচে আসো। আমরা আমরা একই, আমরা একই ইয়ারে এরে দিতাম না, এরে দুটো মারো দেও। আসো দিকে লাইমে আসো, লাইমে আসো, লাইমে আসো, লাইমে আসো। আরে বুলবুল শট লেগেছে গাড়ি। আরে লাইমে আসো রে ভাই, লাইমে আসো, আসো। কি রে উপরে কি করে ও যেমন ওম দেয়, আমার স্কোপ করে রাখতে কিভাবে মারতো। ও আসতেছে না, প্লেয়ারটা মানে ভালো আছে, যার জন্য আমার আমার ইয়ে করছে।
যাই বেম করুক, তোমার সামনে আমি ফিরে মরছি, তুমি কি দিলা না?
রিভাইভ দিমু তোরে, হালার করে হালা রিভাইভ দিমু তোরে। তো তোরা তো মারি নাই এটি বেশি তো আগে অত্যন্ত সময় চালাইছে তোমার প্রথম প্রথম মন নাই। আমার রিভাইভ দেশ না দেশ না লল দেওয়া আছে আমারে অন্তরে আছে রিভাইভ দিমু, তোর রিভাইভ দিতাম, তুই ভাই ব্যাগ দিয়া দে।